গাইস, এই যে আমার হাজবেন্ড আছে না, উনি আমাকে সবসময় শোনাইতো যে শোনো, তোমার থেকে খারাপ পরোটা, তোমার থেকে খারাপ রুটি আর কেউ কখনো বানাইবো না। আর আজকে দেখেন কি হইছে, হোটেল থেকে পরোটা নিয়ে এসে টাকা দিয়ে কিনা, ঠিক আছে? দেখেন পুরা, ঠিক আছে? আমি কখনো এরকম করে রুটি কখনো পুড়তামই না। দেখেন পরোটাটা পুরা, এ দেখেন চ্যাঙ্গা ব্যাঙ্গা, এটা কি? এই কি কি পুরো আপনার চেহারা আমার সাথে, মানে আপনার যমজ ভাই নাকি? হ্যাঁ
আরে আমি এখন কি কম হোটেল থেকে বানাইছে, আমি তো জানতাম যে তুমি শুধু এরকম উল্টা পাল্টা পরোটা বানাও, তো হোটেলও এরকম উল্টা পাল্টা পরোটা বানানো শুরু করছে, এটা কেমন রকম কও? আর তোমার পরোটা তো অনেক সুন্দর, এর চেয়ে ভালো। এ কি পরোটা রে? আমি তো খেয়ালই করি নাই, আমি বসেছিলাম পরে পরোটা গুলো দিয়ে দিছে। কি অবস্থা, এ কি এরকম পরোটা সাইজ হইলো? গোল হয় পরোটা, জানি গোল, হোটেলের পরোটা গোল হয়, এমনি কি ট্যাং ব্যাং পরোটা নিয়ে আইছে।
না, তাহলে আজকে তুমি কি প্রমাণ করতে চাইলা যে আমার থেকে তুমি সেখানে কি বললা?
আর তোমার তাও তোমার পরোটা এইটার থেকেও তোমার পরোটা অনেক ভালো। তুমি যে পরোটা বানাও এইটার থেকে অনেক ভালো, একটু গোল না হলেও সুন্দর হয়, একটু নরম হয়, শক্ত।
বাবা, আজকে আমার জামাই আমার প্রশংসা করতেছে, আজকে বেটার আর কিছু কইতাম না। যাও, প্রশংসা করে মনটা ভরা দিলা যে আমার থেকে পৃথিবীতে আর মানুষে না, তুমি আমার প্রশংসা করলো না, সত্যি কথা কইলা।
না, যেটা সত্যি এটাই বললাম। না না, প্রশংসা ঠিক আছে, কিন্তু এটা তো সত্যি যে কি পরোটা দেখো, পরোটা সাইজ কি, এই কি পরোটা এবার এরকম পরোটা, মানে এটা খামু ঠিক আছে, পেটে যাবো। গোল পরোটা তো গোল হয়, এটা কি মানে পরোটা নাকি হেলিকপ্টার না গাড়ির ইয়া, কিছু বুঝলাম না কি বানাইছে এরা। এ পুরা কি অবস্থা, ছোট বড় কি অবস্থা, এই 10 টাকা দামের পরোটা এই অবস্থা, এরকম কি কি এটা?
পুরা পুরা গাইস দেখেন, দেখেন ডাল, ডালটা হোটেলে ঠিক আছে, কিন্তু
ডাল ঠিক আছে, ডাল ঠিক আছে, কিন্তু মোটা বেশি, যে মানে ডালটা ভাঙে না বেশি।
কি এটা, এটা হচ্ছে ইয়ের ডাল, বুটের ডাল না, এটা বুটের ডাল এরকমই থাকে, বুটের ডাল আর ছোট হয় না, ঠিক আছে?
না আর একটু, আর হোটেলে পরোটা খাওয়া দরকার নেই।
তো আমি গাইস এতদিন ভালোবাসার লেগা পরোটা বানাইতাম, রুটি বানাইতাম, হ্যাঁ কইতো আমার পরোটা ভালো লাগে না, আমার ডাল পানি পানি হয়, খাইতে মজা লাগে না। তা আজকে কেমন লাগলো?
আমি তো খাইলামই না, যা কি এখন খাইতেই তো আনছি, এখন খাই।
হ্যাঁ আচ্ছা, এটা খাওয়া শুরু করে দাও। তো গাইস ভিডিওটা এতটুকুই থাকুক, তো নেক্সট টাইম আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আর ভিডিওটা অবশ্যই শেয়ার দিবেন।